আমার রাগ হচ্ছে না?
হুম?
রাগ হচ্ছে না?
কেন?
এই যে আমি শুধু এখান থেকে খেলে আসবো, ঘুরে আসবো, কাজ করে আসবো, আর তোমাকে দিয়ে গা টেপাবো।
শরীর খারাপ হলে কি করবো?
হ্যাঁ,
তোমার শরীরটা ঠিক না থাকলে কি করে হবে?
আচ্ছা, সবসময় আমাকে এত কেয়ার করো কেন?
এটা কোনো প্রশ্ন হলো? তুমি আমার বর তাই।
আমি তোমার বর তাই?
হুম।
আমাকে ভালোবাসো কতটা?
ভালোবাসি না তো।
ভালোবাসো না মাসা?
না। ভালোবেসে কি হয়?
হুম,
ভালোবেসে কি হয়?
ভালোবেসে ভালোবাসা হয়।
ভালোবাসি না তো। ভালোবাসা
দেখো তোমাদের দিদি
অনুভব করতে হয় ভালোবাসা।
গা টিপে দিচ্ছে, আর দারুণ দারুণ একটু আরাম আরাম লাগছে। প্রচণ্ড ব্যথা হয়েছে গা হাত পা। এমনি এমনি অন্য সময় রেগে যায়, ঠিক আছে, রাগ দেখায় মাঝে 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 মাঝে, কিন্তু এসব দিক দিয়ে ওর কিছু বলতে হয় না। ওর মতন করে একটুখানি আমার মানে ওর মন মর্জি মতন আমাকে একটু সেবা করে, ঠিক আছে, প্রায় সময় আমাকে বলতে হয় না, না বলতেই।
নিয়ে আস।
আর এদিকে কিন্তু ও কাজ করছে, ঠিক আছে, তোমার দিদি কিন্তু কাজ করছে, মানে কাজ করছে বলতে কিরম কাজ করছে, এখন রান্না বান্না করছে। আর রান্না বান্না করতে করতে আমি ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে এখন ও বললো ঠিক আছে তুমি একটু ঘুরে বসো, তোমাকে একটু টিপে দিই, ঠিক আছে, যেহেতু গা হাত পা ব্যথা ব্যথা করছে আর একটু মানে খুব টায়ার্ড লাগছে আর কি। ও এক্ষুনি কফি করে দিল, কফি করে খেলাম, কফিটা খেয়েই মাত্র তোমার হচ্ছে বললো যে একটু ঘুরে বসো, আমি তোমার একটু গা টিপে দিই। আমি বললাম ঠিক আছে দাও, আর আমারও একটু ভালো লাগবে গা টিপে দিলে, একটু গায়ের ব্যথাগুলো মরবে। সত্যি খুব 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 ভালো লাগছে, ঠিক আছে।
কে?
আবার কে ডাকছে,
বাবা নেই, এখনো আসেনি তো।
কে আবার ডাকতে এসছে বাইরে? আজ বসন্তের। তো যাই হোক, তোমরা তোমাদের মানে বরকে কারা কারা ভাবে টিপে দাও, মেসেজ করে দাও, তো অবশ্যই কমেন্টে জানিও।
বাবার কাছে এসেছিল।
আর যারা ছেলেরা দেখছো তাদের বলবো তোমাদের বউরা কি এরমভাবে মেসেজ করে দেয়, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। ভিডিওটা দেখতে থাকো, এখনও অনেক বাকি আছে, দেখতেই পাচ্ছ।
পিছনে লাইটটা জ্বালালো কেন?
এখন শেষই করবো না।
গাইস, এরকম সেবা পেতে গেলে ভাগ্য চাই, ভাগ্য।
মোটেও না, সবার বউই করে না, আমার এক বউ একা করে।
হ্যাঁ, তুমি মনে হয় দেখতে যাচ্ছ, তুমি মনে হচ্ছে দেখতে যাচ্ছ।
হ্যাঁ,
সবার বউ করে না, কিছু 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 বউরাই তার বরকে এরমভাবে সেবা করে, সব মেয়েরা নয়।
কমেন্ট করলে তখন দেখতে পাবে।
আর সব ছেলেরাও ওইভাবে বউকে ভালোবাসে না যেরকমভাবে আমি বাসি, শুধু ভুলে যাই।
তুমি আমাকে ভালোবাসো তাই আমি তোমার ভালোবাসি। তুমি কেন ভালোবাসতাম তো
ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, এটা তোমরা মনে রাখবে।
পেতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি।
হাতটা ঘুরিয়ে নিই, কারণ হাতটা ব্যথা করছে। এইভাবে ধরি তবে ভালো লাগবে।
হাতে ওখানে রাখো, হাত ব্যথা করছে তো।
নো,
দেখো গায়ে তেল দিলাম তো, তেলটা পুরোটা টেনে নিল, ঠিক আছে?
চুলগুলো দেখছো কত বড় বড় হয়ে গেছে।
একটু মাথাটা একটু টিপে দিই, রান্নাটা পুড়ে যাবে ওদিকে, রান্না পুড়ে যাবে।
ঠিক আছে, রান্না পুড়ে যাবে, রান্না করবো পুড়ে যায়।
হ্যাঁ, তরকারি পুড়ে যাবে না? আমি তো মাংস কষাচ্ছি না, মাংস কষা খাবে?
ও, মাংস কষা একটুখানি দেবে খাবো।
হ্যাঁ,
না থাক, ভালো লাগে না, না একটু তুলে রাখবে খাবো।
পাগল হয়ে গেছে তো।
আচ্ছা, আমার না একটু ঘুম ঘুম পাচ্ছে,
না ঘুমাবে না, তোমাকে খাওয়ানো যায় না ঘুমালে। তুমি
শরীরটা খুব টায়ার্ড লাগছে, এডিট করতে হবে, ভালো লাগে
টায়ার্ড লাগবে তো কফি করে দিলাম এক্ষুনি, বলো দিইনি তোমার।
তাও মনে হচ্ছে না একটু ঘুমোই।
আচ্ছা একটু ঘুমাও তাহলে, একটু ঘুমাও, আমি খাই দেবো কোনো রাতে।
না না।
তুমি ঘুমালে ওঠো না, এটা পচা অভ্যেস। কালকে আমি ঘুমিয়েছি উঠিনি বলো, তাহলে তুমি কেন ওঠো না পচা? তুমি তো বড় হয়ে গেছো এখন, বলো তুমি বড় হয়ে গেছো, তোমার বউ হয়ে গেছে।
তো এরকম ভালোবাসা, এরকম বউয়ের কাছ থেকে এরকম ভালোবাসা পেতে কারা কারা ভালোবাসা অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ,
আর টাটা, আবার নেক্সট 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 কোনো ভিডিওতে ফের দেখা হচ্ছে। অবশ্যই কিন্তু এভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে?
এই মাংসটার গন্ধ বেরোচ্ছে, পিছনে পড়ে যাবে, সরে যাবে, সরে যাবে, উঠে সামনে
টাটা। পড়বো না আমি পড়বো না রে বাবা, আমি পড়বো না।
তুমি ওইদিকে সরে যাবে, তুমি পড়ে যাবে, সরো,
কতটা জায়গা দেখো, আমি পড়বো না বলছি,
পিছনের দিকে সরবে না, পড়ে যাবে।
আরে সরবো না বাবা। উফ, আমি কি আর বাচ্চা ছেলে বলো যে পড়ে যাবো একটুতেই। সত্যি বলছি, একদমই মানে শরীরটা যেন দিচ্ছে না, শরীর টানছে না আমার। ঠিক আছে, বাই।